অনেকদিন পর একজনের সাথে দেখা হয়, সত্যি মনটা খুব ভালো লাগলো। এভাবে লাইন দিয়ে প্রসাদ নেওয়ার মনে হয় মজাটাই আলাদা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। সকাল থেকে আজ বেশ ওয়েদারটা ভালো, একদম রোদোজ্জ্বল দিন, বৃষ্টি একটুও নেই। আর এদিকে ঈশানবাবু এখন বসে চা খাচ্ছে, চা আর বিস্কিট ওকে দিয়েছি। আজকে হচ্ছে শুক্রবার, ঈশানবাবুর এদিকে এক্সামও রয়েছে, এক্সাম রয়েছে বারোটা থেকে আর কি দুপুর, তো ওই সাড়ে এগারোটার দিকে যাবে। এদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি, কারণ বরমশাইয়ের তো অফিস রয়েছে, বরমশাই অফিস যাবে প্রায় নটা কি সাড়ে নয়টার দিকে আর কি ভাতটা খাবে। আর এদিকে ঝিঙেটা কাটতে বসে যাব। আর আজকে হচ্ছে বললাম শুক্রবার যেহেতু, তো ওই জন্য আর কি আজকে নিরামিষ রান্নাই হবে আমাদের বাড়িতে। তো হবে ঝিঙে আলু পোস্ত হবে আর মুগ ডাল, তার সাথে পটল ভাজবো, চাটনি করার একটুখানি ইচ্ছে রইলো, দেখা যাক। এদিকে কচুটা দেখেছেন, কচু নিয়ে এসেছে আজকে আমার বরমশাই বাজার থেকে। তো কচুগুলো দেখে একদম আমার মাথা পাগল পাগল করছে, কারণ কচু আমি একদমই পছন্দ করি না, আর ঈশানবাবু তো একদমই খায় না। যেহেতু আমার বরমশাইয়ের কচু খুব ফেভারিট, ও কচু পোস্ত, কচু আলুর দম, মানে যত রকম কচুর আইটেম হয় আর কি, কচু খেতে খুব পছন্দ করে। এদিকে আমাদের বাড়িতে না কচুটা অনেকদিন পরই এলো জানেন, কারণ যেহেতু কচু আমরা পছন্দ করি না, আমি আর আমার ছেলে, ওই জন্য কচুটা আমি ওকে আনতেও দিই না। কিন্তু যাই হোক, মানুষের পছন্দ কিছুটা তো মানতে হবে, তাই না বলুন? তো বললাম ওই জন্য যে বেশ, কচুটা তুমি আজকে নিয়েই আসো, কালকে তোমাকে করে দেবো। তো দেখুন আমি ঝিঙেটা কাটতে বসে গেছি। আর এদিকে আজকে ভাবছি সকাল থেকে একটুখানি রাত্রি অবধি আপনাদের সাথে ভিডিও আর কি ছোটো ছোটো করে শেয়ার করব। সন্ধ্যেবেলায় একটা জায়গাও আমাদের যাওয়ার আছে, তো আপনারা আশা রাখবো আমার ভিডিওতেই থাকুন, আমার সাথেই থাকুন আজকে সারাটা দিন, তাহলে আমার ভালো লাগবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা আশা আশা রাখবো আর কি দেখবেন, তো আমার সত্যি ভালো লাগবে। আর দয়া করে আমায় একটুখানি সাপোর্ট করবেন, আমায় অনেকখানি ভালোবাসা দেবেন বন্ধুরা, তো ভালোবাসা দিয়ে আমায় সাপোর্ট করবেন। আর প্লিজ একটি কমেন্ট কিন্তু করে যাবেন ভিডিওটির শেষে। তো যাই হোক, এখন অনেকখানি সময় পেরিয়ে গেছে। তো তারপর দেখুন দুপুর হয়েছে, প্রায় দুপুর এখন দুটো মতো বাজছে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়িতে তো কেউ নেই, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া শেষে এখন আমি বৃষ্টি দেখছি। তো তারপরে একটু রেস্ট নেওয়ার পর এখন সন্ধে প্রায় সাড়ে সাতটা দশ মতো বাজছে। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি তো যাওয়ার জন্য। বলেছিলাম যে সন্ধ্যাবেলা একটা জায়গা আমাদের যাওয়ার আছে, তো সেই জন্য দেখুন একটুখানি রেডি হয়ে গেছি। আর এদিকে ঈশানবাবুও রেডি হয়ে গেছে, কিন্তু রেডি হয়ে ও রক্ষা নাই, ও এখন ব্যাট নিয়ে খেলতেই ব্যস্ত। তো বিভিন্ন রকম আর কি শট দেখাচ্ছে, তো এটা বলছে helicopter shot. তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি শুভম ম্যারেজ হলে, তো আমাদের হাউজিংয়েরই এখানে মাতৃ সম্মেলন হচ্ছে আমাদের। তো মাতৃ সম্মেলনের উদ্দেশ্যেই বলেছিলাম যে আসবো। দেখুন কত ভিড় হয়ে গেছে, আমাদের একটু আসতে লেটই হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নাই। তো এখন সবাই মিলে আর কি কীর্তন চলছে, আর সবাই দেখুন হাততালি দিচ্ছে, মানে এটাই ভালো লাগে যে সবাই মিলে হাততালি দিয়ে আর কি এত সুন্দর লাগে কীর্তনটা শুনতে, যে মনটা সত্যি আনন্দ হয়ে যায়, মানে অনেকখানি শান্তি আসে সবাইকে দেখে, সবার সাথে আর কি থেকে সবার সাথে আনন্দ করার মজাটাই আলাদা। আর এদিকে আমার বরমশাই এখন অফিস থেকে আর কি এখানেই ডাইরেক্ট আসবে।
তো আমরা একটুখানি আগেই চলে এসেছি, ওর একটুখানি চাপও রয়েছে অফিসে। তো ঠাকুরকে দেখুন কত সুন্দরভাবে লাগছে দেখতে, তাই না? ঠাকুরকে এত সুন্দর সাজিয়েছে, সত্যি মানে একদম মন আর কি মানে খুব ভালো লেগে গেল। কারণ এমনিতে দেখবেন সাদা জিনিসটা আমাদের সত্যিকারে খুব ভালো লাগে। তো আর অনেক দিন পর আজকে একটা বান্ধবীর সাথে দেখা হলো এই মাতৃ সম্মেলনে এসেই, তো মনটা একদম আরও ভালো হয়ে গেল, কারণ বান্ধবীর সাথে প্রায় অনেক মাস পর দেখা হলো। তো এখন লাইন দিয়ে আমাদের প্রসাদ নেওয়ার পালা। তো আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর এই লাইন দিয়ে দাঁড়ানো দেখতেই আর কি ভালো লাগে, আমার খুবই ভালো লাগে লাইন দিয়ে দাঁড়িয়ে প্রসাদ নিতে। আর এই যে আমার এখানে আর কি ঠাকুরজিও রয়েছে, ঠাকুরজিও সবটাই দেখছে। তো যাই হোক, আমরা প্রসাদ টোসাদ নেওয়ার পর এখন একটু টেলারের কাছে আর কি এসছি। আমার একটুখানি একটা আর কি পিস আর কি গড়ানোর আছে, মানে চুড়িদারের আর কি, তো ওই জন্য আর কি এটা দিতে এসছি। এদিকে বড় মাসেও দেখুন একবারে জয়েন করেছে এখানে, তো অনেকক্ষণ আগেই এসেছে, তো একটুখানি বসেও ছিল মাতৃ সম্মেলনের আর কি বাইরে। তো যাই হোক, সব কিছু কমপ্লিটের পর এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা ছোটো ছোটো করে আপনাদের সাথে শেয়ার করলাম, তো আশা রাখবো ভিডিওটা আপনারা দেখবেন। তো বাড়ি গিয়ে রান্নাবান্না সবটাই রয়েছে। আর এদিকে প্রসাদে দেখুন ছিল আর কি একটা ব্রেড চপ আর একটা অবশ্যই বালুশাহী আমার ফেভারিট। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। আজকের মতো টাটা।